হ্যালো এভরিওয়ান, আজ খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেগুলো হচ্ছে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ কিরকম হলে সমস্যা হতে পারে তা সম্পর্কে আজকে জেনে রাখুন। যদি স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হয় এবং স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ হয় তাহলে সন্তানের কোনো সমস্যা নেই। যদি স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ হয় এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে তো সন্তানের কোনো সমস্যা নাই। যদি স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ হয় তাহলে তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সন্তানের কোনো সমস্যা হবে না। কিন্তু ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় আর স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, আমি আবারও বলছি, স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে বাচ্চা প্রসবের পর সাথে সাথে হাসপাতালে যোগাযোগ করে একটা ইনজেকশন নিতে হয়, সাথে সাথে আপনারা হাসপাতালে যোগাযোগ করবেন।